একশো পঞ্চাশ।
অনলি একশো পঞ্চাশ টাকা, এগারো টাকা সামথিং এরকম পড়ে।
হুম একটা বাসা বাড়িতে আপনার সার্কিট ব্রেকার মেন সুইচ হিসাবে সার্কিট ব্রেকার প্রয়োজন পড়ে। এটা হলো আপনার ডিপি সুইচ, এটা হচ্ছে আপনার পাঁচ বছরের গ্যারান্টি আছে,
হুম হুম পাঁচ বছর গ্যারান্টি। আচ্ছা,
মাত্র বারো টাকা। আপনি কত বেচবেন একটা গ্রামে কত বিক্রি হয়?
মাত্র বারো টাকা এটা গ্রামে তো ভাই মিনিমাম এগুলা চল্লিশ পঞ্চাশ, হ্যাঁ এরকম হয়।
হ্যাঁ, বারো টাকা। আপনার মিনিমাম আপনি চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা অবশ্যই। তাহলে বুঝেন আপনি কতটুকু লাভ হতে পারে। নিয়ন লাইট, আর এটাকে বলে আপনি আর জিবি লাইট।
লিওন লাইট। আচ্ছা, কোনটা কত টাকা ভাই?
এটা মাত্র অনলি আপনি একশো দশ টাকা থেকে শুরু। এটা হচ্ছে বারো ওয়াট, মাত্র চারশো আশি টাকা,
এ কত? বারো আট মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। হ্যাঁ, এই তিনটা,
তিনটা
এগুলো আমাদের থেকে পাইকারি নিতে পারবে মাত্র পঁচানব্বই টাকা।
এক পিসও নেবেন তাদেরকেও কিন্তু পাইকারি দামে ভাই কিন্তু দিয়ে দিবে
তিনশো পঞ্চাশ ডবল গুলো হলো আপনার তিনশো পঞ্চাশ, আর সিঙ্গেল গুলো হচ্ছে আপনি একশো আশি টাকা। তো আপনার দুশো আশি টাকা, দুই বছর গ্যারান্টি আছে।
দুইশো আশি টাকায়, আবার দুই বছর গ্যারান্টি দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ, হাতে পেয়ে তারপরে হ্যাঁ মাল দেখে চেক করে তারপর টাকা পেমেন্ট করতে পারবে।
হাতে পেয়ে তারপর মূল্য পরিশোধ করবে। আচ্ছা, আরে শুভ ভাই ভালো আছেন ভাই?
এই তো ভাই আজহার ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই একদম সাজায় এত রাখছেন ভাই, এগুলা কি সাজায় রাখলেন ভাই?
আর ভাই এগুলা বাদ দেন, আপনি এগুলা দেখেন কি সাজা রাখছে। এগুলো আমাদের রেডিয়ান কেবল।
ওরে ভাই, রেডিয়াম কেবল, এত কেবল ভাই
হ্যাঁ ভাই, এগুলো আপনার আমাদের নিজস্ব কোম্পানি,
নিজস্ব কোম্পানি। দেখি আমরা একটু। আচ্ছা, এগুলা কত টাকা বা কেমনি কি সবকিছু একটু বিস্তারিত আমাদেরকে বলবেন।
এগুলো আমাদের নিজস্ব কোম্পানি রেডিয়ান, রেডিয়ান কেবল এক বছরের গ্যারান্টি আছে, এক বছরের গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট তামা।
এক বছরের গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট তামা।
আপনার ওয়াটার ইয়া সরি আপনি যে ফায়ার প্রুফ তার আগুনে জ্বলবে না, আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
অনেকে তো তামা, অনেকে তো তামা কইয়া ভাই ফায়ার প্রুফ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি. আচ্ছা, এগুলার সাইজ কি কি আছে?
এগুলোর সাইজ আপনি ওয়ান পয়েন্ট থ্রি থেকে একদম আপনি seven R M ten R M পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, তারপর মানে এগুলোর প্রাইস কেমন ভাই?
প্রাইস আমাদের এখানে লিস্ট করা আছে। আপনি এই যে ওয়ান পয়েন্ট থ্রি আছে দুই হাজার আশি টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ আছে আপনার তেইশশো সত্তর টাকা, টু আর এম আছে আপনার চৌত্রিশশো নব্বই টাকা, টু পয়েন্ট ফাইভ আছে একচল্লিশশো বিশ টাকা, থ্রি আর এম আছে চার হাজার নয়শো তিরিশ, ফোর আর এম আছে আপনার ছ হাজার নয়শো আশি, ফোর পয়েন্ট ফাইভ সাত হাজার নয়শো পঞ্চাশ।
লিস্ট করেছেন একটু বলেন তো। আচ্ছা আচ্ছা, এই রেট কি উঠানামা করবে ভাই?
এটা আমার বর্তমান রেট, নেক্সট ডে কমতেও পারে বাড়তেও পারে।
বর্তমান রেট মানে মানে যেহেতু উঠানামা এইগুলা। আচ্ছা
এখন আমার রানিং রানিং যে রেটটা আমরা সেটাই লিখে রাখছি।
আচ্ছা, তো মানে কালার কি এগুলাই না
কালার আপনি লাল, ইয়া রেড কালার, ব্ল্যাক কালার, সবুজ কালার, ইয়েলো কালার, এটাই কালার হয়।
সবই আছে? আচ্ছা, আপনি তো বলছেন যে তামার হয়, যদি কাস্টমারে প্রমাণ করতে পারে
কেউ যদি প্রমাণ করতে পারে তাকে আমরা কি গিফট করবো আর কি, উপহার করবো, সমস্যা নেই।
মানে উপর করে দিবেন যদি কেউ
হ্যাঁ, কেউ যদি আপনি প্রমাণ করতে পারে এটা তামা না, তাকে আপনি হ্যাঁ মেনে নিব, যে কোনো দাবি আমরা মেনে নিব।
যে জরিমানা দেয় সেটা মেনে নেবেন। আচ্ছা আচ্ছা, তো অনেকে আছে ভাই যারা ফ্ল্যাট বা নতুন বাড়ি করে, তাদের জন্য আপনি কি অফার দিবেন?
অফার বলতে আমরা এক টাকা ছাড়া আমরা মাল ডেলিভারি করব, কোনো কোনো প্রকার চার্জ ছাড়া আমরা মাল হোম ডেলিভারি করব, বা আমরা দূর দূর যারা দূরে যাবে মাল তাদের আমরা কন্ডিশনের মাধ্যমে মাল আমরা দিব এক টাকা ছাড়া, হাতে পেয়ে তারপরে হ্যাঁ মাল দেখে চেক করে তারপর টাকা পেমেন্ট করতে পারবে।
মানে কোনো অগ্রিম চার্জ ছাড়াই আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি? হুম, মানে হাতে পেয়ে তারপর মূল্য পরিশোধ করবে। আচ্ছা, তো আপনাদের এখানে এই তারের পাশাপাশি আর কি কি পাওয়া যায় একটু এক্সপ্লোর করে আমাদেরকে দেখাবেন।
এখানে তারের পাশাপাশি বলতে একটা বাসা বাড়িতে যা যা লাগে, লাইট বলেন, বাল্ব লাগেন, সুইচ বলেন, সার্কিট ব্রেকার, হ্যাঁ সার্কিট ব্রেকার, হোল্ডার, সুইচ যা যা লাগে আপনি আমাদের দোকান থেকে পাবেন।
হুম, আচ্ছা, এখানে তো হিউজ পরিমাণ সুইচ ভাই দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, তো আমাদেরকে একটু একটা একটা করে একটু ধারণা দিবেন কোনটা কত, তারপর কত বছর ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু একটু বলবেন আমাদের।
এটা হচ্ছে আপনার সার্কিট ব্রেকার, একটা বাসা বাড়িতে আপনার সার্কিট ব্রেকার মেন সুইচ হিসাবে সার্কিট ব্রেকার প্রয়োজন পড়ে। এটা হলো আপনার ডিপি সুইচ, এটা হচ্ছে আপনার পাঁচ বছরের গ্যারান্টি আছে।
হুম হুম, পাঁচ বছর গ্যারান্টি। আচ্ছা,
এটাও আপনার ডিপি সুইচ, এটা হলো আপনার সব ব্র্যান্ডের আছে, এসিআই বলেন, এনার্জি বলেন, ওয়ালটন বলেন, হ্যাঁ অটো।
অটো এগুলা। আচ্ছা, কত টাকা?
এটা হচ্ছে আপনার অনলি তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
ডবল গুলো হলো আপনার তিনশো পঞ্চাশ, আর সিঙ্গেল গুলো হচ্ছে আপনার একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা থেকে শুরু, এত কমে।
মাত্র একশো আশি টাকা। আচ্ছা, এ তো কমে। জি, তারপর একটা লাইট দেখতে পাচ্ছি ভাই, খুব প্রিমিয়াম লাইট,
হ্যাঁ এটা হচ্ছে আপনার ওয়ালটন ব্র্যান্ডের, এটা এটাকে বলে আপনি ক্যাপসুল লাইট।
Capsule light,
হ্যাঁ এটা মাত্র দাম মাত্র আপনার দুশো আশি টাকা, দুই বছর গ্যারান্টি আছে।
দুইশো আশি টাকায় আবার দুই বছর গ্যারান্টি দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ
এটা বাইরে থেকে কিনলে কত টাকা লাগবে?
বাইরে থেকে নিলে আপনার চারশো পঞ্চাশ টাকা লাগবে, এক পিস আপনার দুশো আশি টাকা মাত্র, পাইকারি হোলসেল।
আর আপনারা এক পিস কি পাইকারি দেন? মানে এটা পাইকারি দাম, পাইকারি দামে আপনাদের দোকানে আসলে এক পিসও পাইকারি দামে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা জি, তারপরে আমরা দেখতে পাচ্ছি
তারপরে এই যে আপনার ডিজাইনিং হোল্ডার আছে,
হুম
এই তিনটা,
তিনটা
এগুলো আমাদের থেকে পাইকারি নিতে পারবে মাত্র পঁচানব্বই টাকা,
মাত্র পঁচানব্বই টাকা যে কোনোটা।
মাত্র পঁচানব্বই। আপনি সিঙ্গেল এক পিস নিলেও পঁচানব্বই, ডজন নিলেও পঁচানব্বই,
আচ্ছা, এক পিস নিলেও পঁচানব্বই, ডর্জন নিলেও মানে পঁচানব্বই পড়বে।
পঁচানব্বই।
মানে একদম আহ যারা এক পিসও নেবেন তাদেরকেও কিন্তু পাইকারি দামে বা কিন্তু দিয়ে দিবে। তো আপনাদের এখানে আসার লোকেশনটা আমার জাস্ট বলুন ভাই।
আর আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে আপনার সুন্দরবন স্কোয়ার মার্কেট, আট নাম্বার গেট দিয়ে ঢুকতেই আপনার, হ্যাঁ
হুম হুম রেডিয়াম বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা রিসিভ করবেন।
অবশ্যই অবশ্যই।
জি, তারপর
তারপরে বলতে যে আরেকটা আছে হোল্ডার, এটা আপনি একটু কম দামি বলতে এটা পাঁচচল্লিশ টাকা প্রাইস, মাত্র পাঁচচল্লিশ টাকা, এত কম।
ভাই এত কম, পঁয়তাল্লিশ টাকা
আবার এটার মধ্যে আরেকটা সুবিধা আছে বলতে এটা আপনার কানেক্টর সহ লাগানো আছে, সব হোল্ডার থাকে না, আমাদেরটা আছে।
কানেক্টর সহ লাগানো। ওরে ভাই, এটা তো আপডেট দেখা যাচ্ছে ভাই, আপডেট এত কম।
হ্যাঁ
জি, তারপরে
তারপরে বলতে যে আপনার হোল্ডার আছে, পিয়ানো সুইচ আছে।
আচ্ছা,
পিয়ানো সুইচ মাত্র দশ টাকা পিস।
আর হোল্ডার এগুলো
হোল্ডার এগুলো মাত্র পনেরো টাকা পিস।
মাত্র পনেরো টাকা, আর এগুলো হচ্ছে মাত্র দশ টাকা।
হুম, যারা বাসা বাড়ি বাসা বাড়িতে ব্যবসা বাণিজ্য করতে চায় তাদের তাদেরকে আমরা বিনা টাকায় আমরা মাল দিব, বিনা টাকায় মাল বুঝে তারপর টাকা দিবে।
একদম অবিশ্বাস্য অফার। হুম, বিনা টাকায়, মানে একদম মাল বুঝে কিন্তু টাকা নিতে পারবেন। আপনারা যারা বেকার আছেন তারা, তাদের জন্য কিন্তু খুব সুবর্ণ একটা সুযোগ। কত টাকা হলে তারা বিজনেস শুরু করতে পারবে ভাই?
এই আপনি মনে করেন পাঁচ হাজার টাকা হলে আপনার পাঁচ, হ্যাঁ পাঁচ হাজার টাকা হলে আপনি যে কোনো আপনি ইলেকট্রনিক ব্যবসা আপনি শুরু করতে পারবেন।
পাঁচ পাঁচ হাজার টাকা হলে মানে বিজনেস শুরু করতে পারবে। আচ্ছা, পাঁচ হাজার টাকা নিলে কত টাকা লাভ হতে পারে একটু যদি বল?
পাঁচ হাজার টাকা তো আপনি ফিফটি পার্সেন্টের উপরে লাভ হবে।
মানে ফিফটি পার্সেন্ট এগুলোতে লাভ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আপনি এই সুইচটা আমাদের থেকে কিনতে হবে আপনার মাত্র বারো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি কত বেচবেন? একটা গ্রামে কত বিক্রি হয়?
মাত্র বারো টাকা এটা?
হ্যাঁ বারো টাকা, আপনি মিনিমাম আপনি চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা অবশ্যই।
গ্রামে তো ভাই মিনিমাম এগুলা চল্লিশ পঞ্চাশ, হ্যাঁ এরকম হয়।
আল্লাহ বুঝেন আপনি কতটুকু লাভ হতে পারে।
মানে একদম হিউজ, মানে তিন গুণ লাভের ব্যবসা এগুলো নাকি ভাই?
অবশ্যই এগুলো আপনার জ্বলবে না, পুড়বে না, পচবেও না, আর সারা জীবন আপনার থাকবে এই মাল।
আচ্ছা, তারপরে কিচ্ছু হবে না। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার ব্যাকআপ লাইট।
ব্যাকআপ লাইট কয় ব্যাটারি?
এটা আপনার ব্যাটারি, ব্যাটারি একটাই, কিন্তু আপনার দুই বছর গ্যারান্টি আছে।
দু বছর গ্যারান্টি আছে,
আপনার কারেন্টও জ্বলবে, কারেন্ট গেলেও চলবে।
মানে কারেন্টেও জ্বলবে আবার কারেন্ট গেলেও জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এখন কিন্তু কারেন্ট নেই, যে আমার হাত দিচ্ছে আমার হাতে জ্বলতেছে।
আরে ভাই, হুম, জাস্ট জ্বলতেছে। এটা কত?
এটা হচ্ছে বারো ওয়াট, মাত্র চারশো আশি টাকা,
বারো আট, মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। হ্যাঁ, ওসাকা ব্র্যান্ডের, ওসাকা।
ওসাকা, ওরে ভাই ব্র্যান্ডের, মাত্র চারশো আশি টাকায় একদম প্রিমিয়াম একটি লাইট পেয়ে যাবেন। জি, তারপর আরো দেখতে পাচ্ছি আরো দুইটা লাইট ভাই।
এগুলো হচ্ছে আপনার শুধু এসি, শুধু কারেন্টে জ্বলবে, মাত্র একশো চল্লিশ টাকা,
হুম, মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা এরকম একটি প্রিমিয়াম লাইট পেয়ে যাবেন।
মাত্র একশো চল্লিশ টাকা।
জি, তারপর আর একটা দেখছে ট্রান্সটেক।
হ্যাঁ, এটা হলো আপনার ট্রাস্ট কোম্পানি, এটা হলো আপনার আঠারো ওয়াট,
আচ্ছা, মানে কোম্পানি এক একটা এক এক রকম আলাদা আলাদা নাকি ভাই? আচ্ছা, এটা কি এসিডিসি না?
এটাও দুই বছর গ্যারান্টি ট্রান্সটেকের, দাম মাত্র আপনার একশো আশি টাকা, আঠারো ওয়াট।
একশো আশি টাকা, আঠারো ওয়াটের। আচ্ছা জি, তারপর আমরা আনুষঙ্গিক আরো আপনাদের দোকানে আরো হিউজ পরিমাণ আরো ইলেকট্রনিক আইটেম দেখতে পাচ্ছি। তো আর কি কি মানে বাসা বাড়িতে যে লাগে এইগুলোই আপনারা সেল দেন?
যে কোন আমার আমার দোকান ছোট তো, যার কারণে সব মালামাল আমরা এখানে রাখতে পারি না। আমাদের গোডাউন আছে, গোডাউনে আপনার ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে, কিন্তু বাসায় যা যা লাগে আমাদের এখানে সব আছে।
হুম, আচ্ছা, সবই আছে। তারপর
তারপরে ভাই এখানে আবার ইয়ে আছে আপনার ডেকোরেশন বলেন, বাসার যে কোনো ডেকোরেশন,
আর জিবি লাইট নাকি ভাই?
সরি হ্যাঁ হ্যাঁ আর জিবি বলেন, এগুলো কালার বিভিন্ন কালার।
এটা কি আর জিবি লাইট? বিভিন্ন কালারিং। জি, একটু জ্বালিয়ে যদি এখানে, ওরে ভাই
এগুলাকে বলে নিয়ন লাইট, আর এটাকে বলে আপনি আর জিবি লাইট।
লিওন লাইট। আচ্ছা, কোনটা কত টাকা ভাই?
এটা মাত্র অনলি আপনি একশো দশ টাকা থেকে শুরু।
একশো দশ টাকা থেকে শুরু।
আপনি এক মিটার নেন আর এক কয়েল নেন, সেম দামি।
হুম, এই যে এই সম্পূর্ণটা কত দাম?
এগুলো আপনি এটা মিটার প্রতি আমরা মিটার বিক্রি করি একশো দশ টাকা।
একশো দশ টাকা। এটা কত মিটার একটাতে?
এখানে আমরা কাটা তো দুই তিন মিটার আছে।
দু তিন মিটার। আচ্ছা, কালার কি একটাই?
আপনি এখানে কালার আছে পাঁচটা, হ্যাঁ কালার পাঁচটা আছে, এখানে তিনটা জ্বালানো আছে আর তিনটা রাখা আছে।
আলাদা আছে।
আর এটা আট জিবি একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা মিটার।
একশো বিশ টাকা। জি জি। তারপর আরো দেখতে পাচ্ছি ভাই, এই এইগুলো কত করে যদি একটু ধারণা দিতেন।
এগুলো হচ্ছে আপনার কেবল ক্লিপ, বাসার মধ্যে যারা কেবল লাগায় তাদের জন্য এই ক্লিপ গুলো হচ্ছে আপনার ক্লিপ দিয়ে তারগুলো আটকানো হয়। এগুলো আপনার সাইজ আছে আপনার nine M M, five M M.
size মানে সাইজ অনুযায়ী, সাইজ অনুযায়ী দাম।
হ্যাঁ এগুলো আপনার সর্বোচ্চ আপনি বিশ টাকা থেকে শুরু, যত পুরো যত বড় হবে তত আর কি দাম বাড়বে।
এগুলো বিশ টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা। তারপর আর আর কি কি আছে যদি বলতেন?
আরো আপনি আরো আপনার আছে যে আপনার কি বলে এই টু পিন প্লাগ আছে
টু পিন প্লাগ, এগুলো কি ডর্জন হিসাব নাকি?
অনলি। হ্যাঁ এগুলো ডজন, এগুলো ডজন, এগুলো অনলি দুশো বিশ টাকা ডজন।
ডর্জন হিসাব। পিস কত করে পড়ে এগুলো?
দুশো বিশ টাকা বলতে আপনি এই এগারো টাকা।
এগারো টাকা সামথিং এরকম পড়ে, এগারো টাকা।
হুম
তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি যে ডিমার,
হ্যাঁ ডিমার আছে আপনি যে এখানে ফ্যান ডিমার আছে, এগুলো আপনি আইপিএস ডিমার, এগুলো দিয়ে আপনি আইপিএস ইউজ করতে পারবেন।
ডিমার গুলা আইপিএস ডিমার, এক পিস নেওয়া যাবে
হ্যাঁ এক পিস নেওয়া যাবে অনলি দেড়শো টাকা, অনলি একশো পঞ্চাশ।
অনলি একশো পঞ্চাশ টাকা আইপিএস ডিমার, অনেক প্রিমিয়াম ভাই।
অনেক ডিমার আছে আপনার ব্র্যান্ডেড ডিমারও আইপিএস ইউজ করা যায় না, কাইটা যায়, কিন্তু এটা দিয়ে আপনি আইপিএস ইউজ করতে পারবেন, দুই বছর গ্যারান্টি আছে।
তাই দুই বছর গ্যারান্টি আছে লেখা, দুই বছর লেখা।
হ্যাঁ অবশ্যই রাইট,
আচ্ছা তো দর্শক, তো এখানে আপনার আপনাদেরকে সব দেখালাম যে একটা বাসা বাড়িতে বা নতুন বাসা বাড়ি করলে কি কি লাগে, এ টু জেড সব কালেকশনে কিন্তু এই রেডিয়ামে পাবেন।
এখানে পাবেন।
তো সর্বশেষ কি বলবেন কাস্টমারের উদ্দেশ্যে?
কাস্টমার সর্বস্ব উদ্দেশ্য বলবো, আপনাদের বাসা বাড়িতে, বাসা বাড়ির জন্য বা ব্যবসার জন্য যে কোনো প্রোডাক্ট, ইলেকট্রনিক প্রোডাক্ট আপনারা যদি নেন, আপনার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো টাকা ছাড়া, কোনো অগ্রিম টাকা ছাড়া আপনারা মাল নিতে পারবেন।
মানে কোনো টাকা ছাড়াই, অগ্রিম কোনো টাকা ছাড়াই সারা বাংলাদেশে
মাল দেখে বুঝে তারপর আপনারা টাকা পেমেন্ট করবেন।
তারপর টাকা পেমেন্ট করবেন। এরকম সুযোগ তো আর কোনো দোকানদারে দেয় না ভাই, আপনারা দিতেছেন কেন?
কোনো দোকানদার দেয় না, কিন্তু আমাদের রেডিয়েন্ট কোম্পানি দেয়।
মানে আপনাদের যে একটা বিশ্বাস বা আস্থা আছে যে আমরা ভালো প্রোডাক্ট দিচ্ছি, যার জন্য কাস্টমাররা পেয়ে কিন্তু মানে যাতে, হ্যাঁ, যাতে না ঠকার সম্ভাবনা থাকে, যার জন্য আপনারাও কিন্তু একদম চ্যালেঞ্জিং ভাবে দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাতে সন্তুষ্ট হয়। রাইট।
আচ্ছা, তো সর্বশেষ আসার ঠিকানাটা বলুন।
সর্বশেষ আসার ঠিকানা হচ্ছে আপনার সুন্দরবন স্কোয়ার মার্কেট, আট নাম্বার গেটে ঢুকতে এক দোকান দুই দোকান পরেই আমাদের দোকানটা।
আচ্ছা, ওই যে আট নাম্বার গেট এদিকে, তারপর হচ্ছে রেডিয়াম ইলেকট্রনিক ইলেকট্রিক।
হ্যাঁ, রেডিয়ান ইলেকট্রনিক।
আচ্ছা, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা রিসিভ করতে পারবেন যে কোনো জায়গায় আছে।
অবশ্যই অবশ্যই আপনি গুলিস্তান আইসা আমাদের ফোন দিলে আমরা রিসিভ করবো।
আচ্ছা।